আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। সুপ্রিয় দর্শক, আমি আব্দুল খালেক বলছি A K AGRO. সুপ্রিয় দর্শক, আপনারা যারা দেখছেন এটা বেগুনের চারা, এটা জাত হচ্ছে পার্পল কিং। সুপ্রিয় দর্শক, যারা পার্পল কিং, প্লান্টেন কিং, চৈতি, ললিতা, গ্রিনবল বেগুনের চারা খুঁজতেছেন তারা অবশ্যই আমাদের A K AGRO নার্সারিতে যোগাযোগ করবেন। সুপ্রিয় দর্শক, আমাদের কাছে লম্বা জাতের বেগুন এবং গোল জাতের বেগুন দুটাই অ্যাভেলেবেল রেডি আছে, লক্ষ লক্ষ চারা মজুত আছে। এবং চারাগুলো দেখেন সুপ্রিয় দর্শক কত সুন্দর হেলদি এবং প্রিমিয়াম কোয়ালিটি। এবং চারাগুলো দেখেন কত সুন্দর, চারাগুলো দেখেন কত সুন্দর, মনে করেন যে শেকড় হয়ে গেছে, 100% শেকড় হয়ে গেছে। এবং চারাগুলো এত সুন্দর যে মনে করেন যে ডেলিভারি যোগ্য। সুপ্রিয় দর্শক, যারা বেগুন লাগানোর কথা ভাবতেছেন, বেগুন লাগাবেন, অবশ্যই আমাদের A K AGRO নার্সারিতে যোগাযোগ করবেন। আমাদের কাছে এই মুহূর্তে পর্যাপ্ত পরিমাণ লক্ষ লক্ষ বেগুনের চারা মজুত আছে। সুপ্রিয় দর্শক, আমি একটা কথা না বললেই নয়, দেখেন চারাগুলো কত সুন্দর কোয়ালিটি সম্পন্ন এবং প্রিমিয়াম কোয়ালিটি, এবং চারাগুলো দেখেন শেকড় 100% শেকড় এবং লম্বা হয়ে গেছে। সুপ্রিয় দর্শক, যারা প্লান্টেন কিং, পার্পল কিং, চৈতি, ললিতা, গ্রিনবল এই ধরনের বেগুন খুঁজতেছেন তারা এক্ষুনি আমাদের A K AGRO নার্সারিতে যোগাযোগ করবেন। আমরা বাস যুগে সারা বাংলাদেশ সুনামের সহিত চারাগুলা ডেলিভারি করে থাকি। সুপ্রিয় দর্শক, দেখেন কত সুন্দর হেলদি এবং প্রিমিয়াম কোয়ালিটি, এবং চারাগুলো দেখেন গাটুম গুটুম, এবং চারাগুলো কত সুন্দর পাতা সবুজ আছে। তো সুপ্রিয় দর্শক, যারা বেগুন লাগানোর কথা ভাবতেছেন তারা অবশ্যই আমাদের A K AGRO নার্সারিতে যোগাযোগ করবেন। স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে নাম্বারে যোগাযোগ করবেন। আমরা বাস যুগে সারা বাংলাদেশ সুনামের সহিত চারাগুলো ডেলিভারি করে থাকি। ধন্যবাদ।